যে আয়নাঘরের কথা বললাম, যে ক্রস ফায়ারের কথা বললাম, যে সেনা হত্যার কথা বললাম, শাপলা চত্বরে হত্যা করার কথা বললাম, এটা কোন সামরিক সরকারের অধীনে হয়েছে? রাষ্ট্র আপনাকে বলেনি ক্রস ফায়ার দিবেন, দেখান আমাকে কোন আইন আছে। রাষ্ট্র আমাকে বলেনি যে সামান্য একটা ওসি মেজর সিনহার বুকে গুলি চালাবে। আমি বিশ্বাস করি যারা আজকে এখানে উপস্থিত, আমি নিশ্চিত করে বলতে পারি তারা সবাই আমার চেয়ে ভালো জানেন রাষ্ট্র বলতে কি বোঝায়। আমরা সবাই নির্বাচনের কথা বলতেছি, নির্বাচন তো করবেন একটা একটা রাষ্ট্রে, দেশটা রাষ্ট্র কিনা, রাষ্ট্র সবাই আমার চেয়ে ভালো জানে। আমি সিম্পল একটা কথা বলি, মানুষের জান মাল এবং চলাফেরার যে স্বাধীনতা, এটা রাষ্ট্র নিশ্চিত করতে হয়, যেটা তিপ্পান্ন বছরে হয়নি। প্রত্যেকের বাড়ি দখল হচ্ছে, বহু লোকের বাড়ি দখল হয়েছে, মাল নিরাপদ নয়। আয়নাঘরে যে লোকটাকে ঢুকিয়ে রাখে, রাষ্ট্র তাকে পারমিশন দেয় নাই, কোনো আইন দেয়নি। সাতান্ন জন সেনা অফিসার যখন হত্যা হয় তখন ক্যান্টনমেন্টের বাকি অংশ ঝিমায়। এটা রাষ্ট্র নয়। একটা স্বাধীন দেশে একজন মানে উন্নত মানে কোনো কি বড় মাপের অফিসার দীর্ঘদিন সেবা দেয় দেশকে, তাকে ক্যান্টনমেন্টে প্রবেশ করার যখন নিষেধাজ্ঞা দেওয়া হয়, এটা কোনো রাষ্ট্র নয়। সেই রাষ্ট্রে কিসের নির্বাচন? নির্বাচনের আগে আপনি রাষ্ট্র বানান। রাষ্ট্র আপনাকে বলেনি ক্রস ফায়ার দিবেন, দেখেন আমাকে কোন আইন আছে। রাষ্ট্র আমাকে বলেনি যে সামান্য একটা ওসি মেজর সিনহার বুকে গুলি চালাবে। এটা কোন রাষ্ট্র? দেশকে আগে রাষ্ট্র বানান। আমি নিশ্চিত করে বলে দিচ্ছি, আমাদের একটা ভূখণ্ড আছে, কিন্তু সেটা রাষ্ট্র হয়নি। যদি রাষ্ট্র না হয় আপনি কোথায় নির্বাচন করবেন? কথায় কথায় বলে রাজনীতিবিদদের কাছে দেশ নিরাপদ। আমি নিশ্চিত করে বলছি, বাংলাদেশের সবচেয়ে বেশি অনিরাপদ দেশটা অনিরাপদ হলো রাজনীতিবিদদের কাছে। আপনি চক্ষু বন্ধ করে ভাবেন, যে আয়নাঘরের কথা বললাম, যে ক্রস ফায়ারের কথা বললাম, যে সেনা হত্যার কথা বললাম, শাপলা চত্বরে হত্যা করার কথা বললাম, এটা কোন সামরিক সরকারের অধীনে হয়েছে? কোন ইউনুস সরকারের অধীনে? কোন ফখরুদ্দিন সরকারের অধীনে? এগুলো সব নির্বাচিত সরকারের অধীনে। বারবার কথায় কথায় কেন আপনারা বলেন নির্বাচিত সরকারের কাছে, মানে রাজনৈতিক
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি খবরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই বিষয় সম্পর্কে আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখব। তবে তার আগে অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
সরকারের কাছে দেশ নিরাপদ? আপনারা তো প্রমাণ করতে পারেননি। একুশে আগস্ট গ্রেনেড হামলা, রমনা বটমূলে হামলা, সিরিজ বোমার হামলা কোন সরকারের অধীনে হয়েছে? রাজনৈতিক সরকারের অধীনে। আর আপনি রাজনৈতিক সরকার এত কোয়ালিফাইড মনে করলে আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে সরে সরিয়ে সামরিক শাসন আসে কিভাবে? সে তো প্রজাতন্ত্রের সার্ভেন্ট। তার মানে কি আপনার অপরাধ অপকর্ম এমন জায়গায় যায় যে কর্মচারী তখন আপনার চেয়ে টপে চলে যায়। আপনার কাছে তখন এটাকে মব জাস্টিস মনে হতে পারে, দেশবাসীর কাছে কিন্তু সেটা বিচার, ন্যায় বিচার। এগুলো আপনাকে মাথায় রাখতে হবে। যতবার আমাদের সামরিক অভ্যুত্থান হয়েছে সেটা কিন্তু দেশবাসী গ্রহণ করেছে, পরবর্তী ফলাফল ভিন্ন কথা, সবাই সেট করছে। কেন? Not that আর্মিকে ভালোবাসে, কারণ জনগণ বোঝে না, জনগণ শুধু বুঝছে আমরা একটা খারাপ পরিস্থিতি থেকে মুক্তি পেয়েছি। এখন মব জাস্টিস কথায় কথা আসে। বাংলাদেশের মব জাস্টিসের বয়স তিপ্পান্ন বছর। মব জাস্টিসের দুটো ফর্ম বাংলাদেশে, একটা সরকারি, একটা বেসরকারি। সরকারি মব জাস্টিস কোনটা? ওই যে শাপলা চত্বরে হত্যা, সরকারি মব জাস্টিস। আয়নাঘর, সরকারি মব জাস্টিস। এখানে বহু আর্মি অফিসার আছেন, তাদের কলিগকে ব্রিগেডিয়ার লেভেলের লোকেরে আয়নাঘরের যেখানে রেখে আসছে, তারা সব তার জুনিয়র কলিগ বা বন্ধু। দীর্ঘ সাত বছর তারা তাকায় তাকায় দেখছে। হয়তো আমি আমার উপরে খেপতে পারে এই মুহূর্তে যারা আছে, আমি আমার কষ্ট থেকে বলছি। আমি আমার ছোটবেলায় দেখছি একটা আর্মি অফিসারের যদি কেউ কোথাও ইনসাল্ট করছে, পরক্ষণে আর্মি এসে সেখানে তামা বানিয়ে ফেলছে এলাকাটাকে। আর সাতান্নটা সেনা অফিসার মারা যাওয়ার পর যারা হজম করতে পারে, আমি সিম্পলি বলবো ব্যাকবোনলেস অথবা একটা চাকরির মায়া। সুতরাং আমি আমার দুঃখ থেকে কথাগুলো বলছি। এই যে নির্বাচন আমরা চাচ্ছি, কিসের নির্বাচন? আমি একটা করলাম মব জাস্টিস, একটা রাষ্ট্রীয় মব জাস্টিস। আপনি বিচার বিভাগীয় মব জাস্টিস দেখবেন? জনগণের আকাঙ্ক্ষা যেটা হয়েছে, জনগণ যেটাকে ন্যায় বিচারের জন্য, সুন্দর নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকারের ফরমেশন জনগণ, সেটাকে আদালত এক কলমের খোঁচায় কিভাবে বাতিল করে দেয়? জনগণের যেটা সিদ্ধান্ত সেটা আবার জনগণের চাপের উপরে চেঞ্জ হবে, আদালত দিয়ে নয়। আদালত আইন বানাতে পারে না, আদালতের রাইট নাই কোনো আইন বানানোর। আদালত সংবিধান লিখতে পারে না, তার কোনো রাইট নাই। আদালতের কোনো রাইট নাই কোনো সরকারের মেয়াদ দেওয়ার। আদালত পারে কোনটা? আইন বানাবে সংসদ, সেটার সাথে সাংঘর্ষিক অংশ বাদ দিতে পারে কিংবা আইনের ব্যাখ্যা দিতে পারে। আপনি বর্তমান সরকার, সে একটা অন্তর্বর্তীকালীন সরকার। সংবিধানে কি কোথাও আছে যে অন্তর্বর্তীকালীন সরকার? সবাই আমার চেয়ে বিজ্ঞ। আমি দায়িত্ব নিয়ে বলছি, অন্তর্বর্তীকালীন সরকার বলতে সংবিধানে কোনো শব্দ নেই। তাহলে আপনি যে জুলাই ঘোষণাপত্র হলো, জুলাই ঘোষণাপত্র যেটা হলো, সেটার নাম দিতে হবে অন্তর্বর্তীকালীন সংবিধান। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের জন্য লাগবে অন্তর্বর্তীকালীন সংবিধান, সেই সংবিধানে চলবে। এবং সংবিধানের ভিতরে ওই ঘোষণাপত্রে বলা হয়েছে তাকে প্রধান উপদেষ্টা। It is just bloody cheating. প্রধান উপদেষ্টা মানে কি? সে কি প্রেসিডেন্টকে উপদেশ দেয়? প্রেসিডেন্টের সাথে তো এখন তো দেখাই তো হয় নাই। ওখানে তার পদের নাম দিতে হবে রাষ্ট্রের প্রধান নির্বাহী, সরকারের নাম থাকবে অন্তর্বর্তীকালীন সরকার, এবং ওটার ভিতরে মেয়াদ দিতে হবে। এটা তামাশা না, এটা কোনো ক্লাব সমিতি না যে আপনি একটা যা কিছু লিখলেন আর চলবে। ওখানে লিখতে হবে এই যে এই সরকারের মেয়াদ জুলাই অগাস্ট আটই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত তার মেয়াদ, এবং এর ভিতরে উনি একটা নির্বাচন করবেন। এটা খালি লিখতে হবে ম্যান্ডেটরি, because উনি অন্তর্বর্তীকালীন সরকার, এবং এই ঘোষণাপত্রের নাম হবে, আবারও বলছি, অন্তর্বর্তীকালীন সংবিধান। এবং এটা যদি আপনারা নোট না করেন, যারা আজকে নির্বাচন করে পাশ করবেন, মাত্র দুই হাজার লোক একত্র হয়ে তাকে চার্জ করে আপনি কোন সংবিধানের অধীনে, সকল সংবিধানের কথা সবাই বলে, I don't understand. যদি আপনি ওই ওই সকল সংবিধানের কথাও বলেন, নাম্বার ওয়ান, সেটা বিলুপ্ত হয়েছে কখন? ওই সংবিধানে কি বলা ছিল যে প্রধানমন্ত্রী পালিয়ে যেতে পারবেন, বা পালিয়ে গেলে কি হবে, সেটা কি সংবিধানে লেখা ছিল? ছিল না তো। তারপরে সংবিধান সংসদ ভাঙার পর ওই সংবিধান মোতাবেক কি তিন মাসের মধ্যে নির্বাচন, তাহলে তো আটই অগস্টের পরে সাতই নভেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার কথা। ইউনুস সাহেব কে যে ফেব্রুয়ারিতে নির্বাচন দিল? আর যারা মেনে নিয়েছেন তারা কেন মেনে নিয়েছেন? এটার কারণ হচ্ছে তারা জানে আমার সামনে কোনো প্রতিদ্বন্দ্বী নেই, এই জন্য বারবার নির্বাচনের চিৎকার করে। আমি নিশ্চিত করে বলতে পারি, কালকে যদি বলা হয় যে আওয়ামী লীগ আবার নির্বাচন করতে পারবে, তাহলে দেখবেন আজকে যারা নির্বাচন চায় তারা মাঠে নেমে বলবে যে না, তার বিচার হতে হবে। অথচ আজকে তারা বিচার চায় না। সুতরাং আমি বলবো, ফর গডস, আমাকে কেউ ভুল বুঝবেন না। এইরকম যদি হয় রাজনীতিবিদদের চরিত্র, রাজনীতিবিদদের বৈশিষ্ট্য নাই। একটু আগে আমার ভাই কি নোটিশ পিসে বলছেন পয়সার খেলা। ইয়েস, পয়সার খেলা। ভোটাররা ভোট টাকা পায়নি বিগত তিন নির্বাচনে, চোদ্দ, আঠারো, চব্বিশে। টাকা পেয়েছে কারা? রাজনীতিবিদদের, ব্যবসায়ীদের টাকা নিয়েছে রাজনীতিবিদরা, রাজনীতিবিদদের কাছ থেকে পেয়েছে প্রশাসন। বা শেষ, ফিনিশ। এবং বিগত সরকার ছিল কাদের সরকার জানেন? তার জনগণ ছিল কতজন? মাত্র পনেরো লক্ষ। অর্থাৎ প্রজাতন্ত্রের কর্মচারীগুলা ছিল তার জনগণ, এবং তাদেরকে সুবিধা দিয়ে ভাইস ভার্সা, আমাকে ক্ষমতায় রাখবি, তোরা দেশ লুটে পুটে খাবি। একটা থানার ওসির সামনে একজন আর্মির ব্রিগেডিয়ার ছিল, চুইকমেশা কদু, আমি দেখেছি। বাংলাদেশ সেই জায়গাটায় নিয়ে গেছি আমরা। এখন বলতে পারেন মব জাস্টিস নিয়ে কথা, চাঁদাবাজি নিয়ে কথা, বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে চাঁদাবাজি হয়। বেনজির সাহেব যখন কাউকে চোখ বেঁধে নিয়ে আসে, বলছে রাষ্ট্রে পঞ্চাশ লাখ দিবি নয়তো ক্রস ফায়ার, এটা রাষ্ট্রীয় চাঁদাবাজি। সচিবালয় যখন ফাইল আটকে টাকা চায়, রাষ্ট্রীয় চাঁদাবাজি। আজকে যারা চাঁদাবাজি করে ncp র ছেলে পেলে, তাদেরকে আমরা ব্লেম দেই। ব্লেম দিবেন কেন? আমি শয়তান, আমার সন্তান কি সকালবেলা ফেরেশতা হবে? বাংলাদেশে তো চাঁদাবাজির বয়স তিপ্পান্ন বছর। ভাবটা এমন যে ncp এই শব্দটা আবিষ্কার করছে, অথচ they have inherited this word. তারা তো ইনহেরিট করেছে। আপনার ছেলে, আপনার নাতি, তারাই তো সার্জিস, তারাই তো হাসনাত। তা আপনি কেমনে আশা করেন আপনি ফেরেশতা থাকলে আপনার সন্তানটা বা নাতিটা ফেরেশতা হইতো?
সুতরাং পুরনো শব্দ চাঁদাবাজি, they have inherited this. এটার জন্য অন্যতম রাস্তা কি? যাদের বয়স মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, নিজে যদি না বুঝেন সময় আসছে আপনি ধাক্কা দিয়ে ঘরে বের করে দিবে। কথায় কথায় রাজনীতিবিদরা বলে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই। এটাকে ক্লাব সমিতি, আমি আবারও বলছি, শেষ কথা বলতে মানে নাই। আপনি আপনার সন্তানকে যার বয়স মাত্র বিশ বছর হয়েছে তাকে বলবেন একটা বিষয় নিয়ে, সকালে একরকম কথা বললেন, তারপরে বিকেল আবার সেটা ঘুরিয়ে পেঁচিয়ে আর এক রকম বললেন, তারপর দিন আরেকটু ঘুরে আর এক রকম কথা বললেন, একই বিষয় নিয়ে। ফর গডস, আপনাকে ঘরে ঢুকতে দিবে না সেই ছেলে, because you are a cheat, you are a liar. কারণ আপনি একই সাথে এক তিন ফর্মে কথা বলেন। আর রাষ্ট্রের জনগণ, সকল যারা জনগণ দলের সাথে সম্পৃক্ত, তারাও বলে রাজনীতির শেষ কথা বলতে কিছু নাই। এটা কি তামাশা নাকি? আপনি দেশ চালাবেন, আপনার কথা ঠিক থাকবে না? আপনি যেমন চাই তাই করবেন, আপনাকে এই অধিকার কে দিছে? সুতরাং আমি মনে করি জুলাই বিপ্লব সেদিন চিট হয়ে গেছে যেদিন এই দেশের রাজনীতিবিদ যারা দেশ চালাবেন, দেশ চালাইলে যেখানে আর্মি চিফ তার আন্ডার কমান্ড হবে, তাদেরকে যখন ডাকে তারা কোস্টারে বসে মুরগির বাচ্চার মতো যখন সেনাপ্রধান ডাকছে, যখন গেলেন ফেরত তার ডাকে সাড়া দিয়ে, তখন আমার কাছে হাস্যকর মনে হয়েছে, আচ্ছা এর ভিতর থেকে তো একটা লোক প্রধানমন্ত্রী হবে লং রানে, তো তাকে ডাকতেছে আর হাসান নাসির, আর উনি চলে যাচ্ছেন কোস্টারে চড়ে। ওনার নামটা বললাম এই কারণে, তাহলে মানুষের আরেকজনের নাম বললে ওগুলো কি বল, আমি কি করে যাই? আমাকে ডাকতেছে আমার সেনাপ্রধান যে ফলোয়িং ডেতে if I become the prime minister he will be my under command. আপনি তাকে দিয়ে দেশ চালাবেন? আমি জিনিসটা লক্ষ্য করে দেখেন, এই পলিটিশিয়ান is a leader. এখন আসেন, আমি শেষ করে দিই, অনেক বলার আছে আমার। এইবার আসেন আপনি মব জাস্টিসটা, মব ভায়োলেন্স যেটাকে বলি, এখন আমি শেষ করছি। মব ভায়োলেন্স, তার আগে একটা কথা বলে নি। সবাই বলতেছে বাংলাদেশে আমরা দেখছি যে এই সরকারে আনার জন্য যে আন্দোলন, দল মত নির্বিশেষে সবাই আন্দোলন করছে, এই সরকারের ক্ষমতায় আনছে। আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে যে দলের লোকগুলো ক্লেম করে তারা কিন্তু বিগত বারো বৎসর শেখ হাসিনাকে হটানোর জন্য আন্দোলন করেছে। তো যে রাজনৈতিক দলগুলো বারো বৎসর শেখ হাসিনাকে হটানোর জন্য আন্দোলন করলো, সেই শেখ হাসিনা পনেরো বছর ক্ষমতায় ছিল। আর সবাই মিলে যারা ইউনূস সাহেবকে সহযোগিতা করতেছে, ইউনূস সাহেব এক বছরের মাথায় একেবারে মনে করেন গয়রহ হয়ে যাচ্ছে। মানে সহযোগিতাটা কি ধরনের? দ্বিতীয় দফায় আসেন, আপনি বলেন সিভিল গভর্নমেন্ট কিচ্ছু বোঝে না, রাজনীতিবিদরা সব বোঝে। রাজনীতিবিদ কারা? এদেরকে রাজনীতি বানাইছে কারা? যারা রাজনীতিবিদ হিসেবে কর্ণধার। সাকিব আল হাসান রাজনীতিবিদ বানাইছে কে? শেখ হাসিনা। নায়ক ফেরদৌস রাজনীতিবিদ বানাইলো কে? শেখ হাসিনা। মোবাইল ফোন ব্যবসায়ী মোর্শেদ খান রাজনীতিবিদ বানাইলো কে? তখনকার সরকার। তো এরা যদি বাসাতে ডাক দিয়ে নিলেই রাজনীতিবিদ হয়, আর রাজনীতিবিদের উদ্দেশ্য যদি থাকে ক্ষমতায় যাওয়া, তাহলে ইউনূস সাহেব ক্ষমতায় গেছেই, সে তো রাজনীতিবিদ বটেই।
এখন তো সেই ইউনুস সাহেবের কাছে, যে নাকি একটু আগে বলে গেল নোবেল কিনে আনছেন, সেই ইউনুসের কাছে তীর্থের কাকের মতো দৌড়াচ্ছেন একটা নির্বাচনের জন্য। কেন? এই হইল রাজনীতিবিদদের যোগ্যতা। সুতরাং এখন আমি শেষ করে দিচ্ছি, রাজনীতির যোগ্যতা বললাম। আসেন মব। মব ভায়োলেন্স কখন কখন একসেপ্ট করে। ওয়ান ইলেভেন আমরা দেখেছি, ফখরুদ্দিন সাহেব ছিলেন সিভিল গভর্নমেন্ট, কোঅপারেশন কথা বলছি, কোঅপারেশনের কথা। ফখরুদ্দিন সাহেবের চেয়ে তো ইউনুস সাহেব যোগ্য অ্যাটলিস্ট। তো ফখরুদ্দিন সাহেবের পাশে একজন সেনাপ্রধান ছিলেন মঈন আহমেদ, মাটি থরথর করে কাঁপত। ইউনুস সাহেবের পাশেও কিন্তু একজন সেনাপ্রধান আছেন, মাটি কিন্তু কাঁপে না। এটাকে বলে সহযোগিতা, কোঅপারেশন। সাতান্ন জন অফিসার মারা যাওয়ার পর যেই দেশের দায়িত্বশীল ব্যক্তিরা বলে ফুল স্টপ, এটা নিয়ে আর কথা হবে না, তাহলে তদন্ত কমিশন হলো কেন আবার? তার মানে তদন্তটা that was not correct. আবার আমি মব জাস্টিস এসে ফেরত শেষ করছি। মব ভায়োলেন্স কখন জাস্টিস হয়? জুলাই আন্দোলন যেটা হলো সেটা কিন্তু সংজ্ঞাগতভাবে মব। কারণ আপনি যদি মব না করেন, নিয়মে থাকেন, তাহলে তো ষোলো বছর যেভাবে bnp আন্দোলন করছে সেইভাবেই থাকতে হইত। সুতরাং তারা আন্দোলনটা করে এমন একটা জায়গায় গেছে, ডেড বডির পর ডেড বডি, স্বরাষ্ট্রমন্ত্রীকে ব্রিফিং দেয়, মারিয়াডা মরে এডা বাকিটি সরে না। এগুলো আল্লাহর তরফ থেকে হয়েছে, এই লোকগুলোকে আল্লাহ সিলেক্ট করেছে, নাই কেউ বুক পেতে গুলি খায় না। আর যাদেরকে দেশ রক্ষা করার জন্য তৈরি হয়েছে, মাসের শেষ প্রচুর বেতন দেওয়া হয়, সাবসিডি দেওয়া হয়, তারা তাকায় তাকায় দেখছে মানুষ কিভাবে মরে। স্বাধীন দেশের লোক যখন বিনা কারণে বুলেটের নিচে যায়, আর যদি বলে প্রজাতন্ত্রে সরকার মারছে, সরকার তো প্রজাতন্ত্রের গোলাম, কারণ জনগণ রাষ্ট্রের মালিক। আপনার কি অধিকার আছে মালিকের গায়ে গুলি মালার মারার? শুধু কি এই সরকার? আমরা দেখছি বিদ্যুতের দাবিতে কাউন্সিলে যখন লোক মাঠে নেমেছে, তারা কোনো সামরিক বাহিনী না, বেসামরিক বাহিনী, তারা সাধারণ নাগরিক, সেখানেও চব্বিশটা লোক মারা গেছে। স্বাধীন দেশের লোক যে সরকার গুলি করে মারে, তারা রাজনৈতিক সরকার এবং রাষ্ট্র তাদের কাছে নিরাপদ নয়। সেটার জন্য তাদের আরো শিক্ষা প্রয়োজন এবং সেটার জন্য প্রতি বিপ্লব চলছে, এটাকে বিপ্লবে রূপান্তরিত করতে হবে। কেউ কেউ বলে শেখ হাসিনার পলায়ন এটা অভ্যুত্থান, নো, এটা বিপ্লব। সরকার যখন পালিয়ে যায় সেটাই বিপ্লব। সরকার যখন পালিয়ে যায় সেটা বিপ্লব। সরকার দেশে থেকে যদি ক্ষমতা অন্য কেউ কেড়ে নেয় সেটা অভ্যুত্থান। এখন জুলাইয়ের যে অভ্যুত্থান, জুলাইয়ের যে বিপ্লব, যেই দাবির মুখে শেখ হাসিনা পালিয়ে গেছে সংবিধান নিয়ে, তার চোদ্দ সুটকেসের মধ্যে একটার ভিতরে ছিল সংবিধান, কারণ পালিয়ে গেলে সংবিধান চলে যায়। সুতরাং ওই যে আন্দোলনটা হয়েছিল, ওই যে মবটা, সেটা হলো বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ মব জাস্টিস। কারণ আপনার আর কোনো উপায় ছিল না এই জাস্টিস নেওয়ার জন্যে। সুতরাং জুলাইয়ের আন্দোলন ছিল বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় মব জাস্টিস। জাস্টিস জাস্টিস মানে ন্যায় বিচার।
এ বি এম খায়রুল হক সাহেব বিচার বিভাগীয় মব করেছেন। এই যে মব জাস্টিস যেটা হয়েছে, এটা ধরে রাখার দায়িত্ব বাংলাদেশের সকলের। আমি জানি এখানে অনেক আর্মি অফিসার আছেন যাদেরকে গায়ের জোরে তাড়িয়ে দেওয়া হয়েছে সেনাকুঞ্জে যখন তারা প্রতিবাদ করেছিলেন। আমি নিশ্চিত করে বলতে পারি এই শক্তিগুলো কাজ করছে। আমি নিশ্চিত করে বলতে পারি মিডিয়ার উপরে নির্যাতন হয়েছে, সেই নওজোয়ানরা কাজ করছে। আমি নিশ্চিত করে বলতে পারি এই সমস্ত মা বোনদের যার বুক খালি হয়েছে, দীর্ঘ নিঃশ্বাস চলমান থাকবে। এবং রাজনীতিবিদ তাদের একটা সন্তান কিংবা একটা নাতি এই আন্দোলনে মারা যায়নি, তারা তাদের সন্তানকে বিদেশে পাঠায় আর কৃষকের ছেলেকে মাঠে পাঠায়। এটাকে মাথায় রাখতে হবে। সুতরাং আমরা এটা কোনোভাবে সহ্য করবো না। আমি এখন শেষ করে দিচ্ছি। একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধ করেছিলেন, ফর গডস সেক, এটা সবার জন্য প্রয়োজন না, প্রযোজ্য নয়। কিন্তু ওই মুক্তিযোদ্ধাদের ভিতর থেকে যাদের সন্তানরা ওই সরকারের সময় বেনিফিটেড হয়েছেন, ওই সরকারকে শেল্টার দিয়েছেন মিডিয়ার মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, তারা কিন্তু রাজাকারে রূপান্তরিত হয়েছেন। কেন? পাকিস্তান যখন আমরা আন্দোলন কি একাত্তর সালে, তখন তো দুইটা দেশ ছিল না, একটা দেশ ছিল। কিন্তু পাকিস্তানের যে বৈষম্য, সেই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন, সেই আন্দোলন পরে রূপান্তরিত হলো স্বৈরাচারী সরকার হলো। আমরা বিদ্রোহ করলাম, আমরা যুদ্ধ করলাম, দেশ স্বাধীন করলাম। তখন ওই যুদ্ধের পক্ষে যারা ছিল, আমরা ছিলাম বিপক্ষে, আমরা যেহেতু মুক্তিযুদ্ধ করেছি। কিন্তু পাকিস্তানিদের যারা সাহায্য করেছে তাদেরকে বলি আমরা রাজাকার। যদি তাই হয় তাহলে চব্বিশ সালে এই সরকারের পক্ষে যারা সাফাই গাচ্ছিল টেলিভিশনে, নানান মিডিয়ায়, তারা তো একই কাজ করতেছিল, বৈষম্য, স্বৈরাচারী, অত্যাচার, সাধারণ লোককে মারতেছে। এবং সেখানে একটা মুক্তিযোদ্ধার সন্তানরাও ছিলেন যারা ওই সরকারের পক্ষে সাফাই গিয়েছেন। তাহলে সেই মুক্তিযোদ্ধাদেরকে আমি আজকে রাজাকার হিসেবে স্বীকৃতি দিতে চাই। আর আর যারা ওই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে, সে যদি রাজাকারের সন্তান হয়ে থাকে, আজকে সে মুক্তিযোদ্ধা। সুতরাং এই মুক্তিযুদ্ধ অব্যাহত থাকুক, চলমান থাকুক, নির্বাচন বহুদূর। ধন্যবাদ।
এভাবে ঝাড়ু মিছিল বের হবে ইশরাক সাহেবের বিরুদ্ধে, এটা আমি আশা করি নাই। উনি ভুলটা কি করলেন? আমার মনে হয় ওনার রাজনীতিতে ভুল আছে। আদি রাজনীতি এখন চলবে না তো, যুগ বদলা গেছে। আপনাদেরকে।
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে কোনো নতুন টপিকস নিয়ে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।